কখনো ভাবি নি আমি আওয়ামী লীগের হবে পরাজয়। 17টি বছর চামচামি করে সেনাবাহিনী এখন পুটকি লাল করে দেয়। জীবনের হয়েছে বড় পরাজয়, বউ বাচ্চা ফেলে রেখে পালাতে হয়েছে আমার তাই। 17টি বছর জীবন মন দিয়েছি আমি, এই কারণে হয়তো আমার বউ বাচ্চা এখন আমার কোথায়। কখনো ভাবি নি আমি সেনাবাহিনী পুটকি লাল করে দেবে আমাকে তাই। জীবনের বড় পরাজয়, আওয়ামী লীগের দালালি করলে সবকিছু হারাতে হয়। মন আমার ভেঙে গিয়েছে আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার ঝড়ে। বিএনপি জামাত আমাকে কি একটু বউ বাচ্চা দেখার সুযোগ দিবে? জীবনে বড় আশা হয় নিষ্পাপ আওয়ামী লীগের নেতা খাতেরা যেন বাংলাদেশে একটু জায়গা পায়। সবকিছু ভেঙে গেল বেদনার ঝড়ে, তাই তো এখন দেশে যে বউ বাচ্চা দেখার জন্যে মনটা বড় কাঁদে। যত অন্যায় করেছি আমি আওয়ামী লীগের সময়ে, দেশে ফিরে জামাত বিএনপিতে যোগ দিয়ে পাপ মোচন করব যে। জীবনের বড় পরাজয় আওয়ামী লীগে যোগ দিয়ে ক্ষমতা অপচয় করাটাই। বউ বাচ্চা এখন ওপারের দাদা দিদিকে মন থেকে শুধু গালি দেয়। জীবনের বড় পরাজয়, সেনাবাহিনী শুধু পুটকি লাল করে দেয়।